চলছে ভারত ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের টেস্ট সিরিজ। প্রথম টেস্ট শেষ হতেই মনে হচ্ছিল এটি কি টেস্ট চলছে নাকি না টি টোয়েন্টি চলছে। পাঁচ দিনের ম্যাচ আড়াই দিনেই শেষ। এই টেস্টে Kl rahul, Dhruv jurel আর Rabindra jadeja করলো সেঞ্চুরি। নমস্কার, আমি pritish, আপনাদের স্বাগত জানাই ক্রিকেট স্ট্র্যাটেজিতে। আড়াই দিনেই খেলা খতম। প্রথম টেস্টে ওয়েস্ট ইন্ডিজকে ইনিংসে এবং একশো চল্লিশ রানে হারালো ভারত। দুই ম্যাচের সিরিজে এক জিরো ব্যবধানে এগিয়ে গেল শুভমান গিলেরা। এই টেস্টে কি কি হয়েছে সব জানাবো, তার আগে ঝটপট করে দিন এই ভিডিওতে লাইক আর চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। ঘরের স্পিন সহায়ক পিচে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ভারতীয় দলের টেস্ট জিততে সমস্যা হবে না একথা জানাই ছিল। তবে হ্যাঁ, আমেদাবাদের বাইশ গজে ওয়েস্ট ইন্ডিজ ব্যাটারদের এতটা বেহাল দশা হয় তা প্রত্যাশিত ছিল না। এই টেস্টের কোনো ইনিংসেই Jasprit bumrah, মোহাম্মদ Siraj আর Kuldeep যাদবের সামনে দাঁড়াতে পারলেন না চন্দ্রপাল, ব্র্যান্ডন কিং, শাই হোপেরা। তাই তারা প্রথম ইনিংসে একশো বাষট্টি রানে অল উইকেট হয়ে যায়। এরপর শুরু হয় ভারতের ইনিংস। Kl rahul, Dhruv jurel এবং Jadeja র শত রানে কোণঠাসা করে দেয় ওয়েস্ট ইন্ডিজদের। পাঁচ উইকেট হারিয়ে ভারত করলো চারশো আটচল্লিশ রান। তারপর তারা ডিক্লিয়ার দিয়ে দেয়। ঠিক এরপর ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ইনিংস শুরু হয় আর সেখানে তারা মাত্র একশো ছেচল্লিশে অল উইকেট হয়ে যায়। অবশ্য এই রেজাল্টটি অ্যাজ এক্সপেক্টেড ছিল। তবে আমার মনে হয় ভারতের প্রত্যেকটি ব্যাটসম্যানদের ব্যাটিং ফর্ম কেমন রয়েছে তা দেখার জন্য প্রত্যেকটি প্লেয়ারকেই ব্যাট দিতে হতো। আরে ভাই, এমনটা তো নয় যে আড়াই দিনে শেষ করলাম বলে আমি এক্সট্রা পয়েন্ট পেয়ে যাব। যাই হোক, ওভারঅল ভারতীয় ব্যাটসম্যান আর বোলার, তার সাথে ফিল্ডারের দুর্দান্ত পারফরমেন্স। ওয়েস্ট ইন্ডিজের প্রথম ইনিংসে Jasprit bumrah নেয় তিনটি উইকেট, মোহাম্মদ Siraj নেয় চারটি উইকেট, Kuldeep যাদব দুটি আর ওয়াশিংটন সুন্দর নেয় একটি উইকেট। আর দ্বিতীয় ইনিংসে মোহাম্মদ Siraj নেয় তিনটি উইকেট, Jadeja নেয় চারটি উইকেট, Kuldeep যাদব আবারও দুটি উইকেট, ওয়াশিংটন সুন্দর আবারও একটি উইকেট। এই টেস্টে যেন মনে হচ্ছে ভারতীয় দল অপ্রতিরোধ্য। এই যেন ভারতীয় দলের এশিয়া কাপে পারফরমেন্সের প্রভাব পড়েছে এই টেস্টে। তবে আমরা নেক্সট ম্যাচে Subhman gill এর সেঞ্চুরি দেখতে চাই, তার সাথে জয়সওয়াল আর সাই সুদর্শনেরও। সমস্ত দিক দিয়ে যেন ভারতীয় দলের একটি স্বর্ণযুগ চলছে।